আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন আছি কমলাপুর, বিরুলিয়া, সাভার, ঢাকা। তো এখানে একটা ইন্টারেস্টিং জিনিস আপনাদেরকে দেখাবো। এটা হলো বারাকা মাদকাসক্ত, যারা নেশায় আক্রান্ত থাকে, এডিক্টেড, তাদের চিকিৎসা করা হয়। কিন্তু এখানে একটা জিনিস ভালো লাগছে আমার, সেটা হলো হরিণের সুন্দর একটা ফার্ম আছে এখানে, হরিণের চরণভূমি আছে। আপনাদেরকে দেখাচ্ছি, একটু আসেন আমার সাথে। এই দেখেন এখানে কত সুন্দর, এখানে বারাকা হাউস, কমলাপুর, বিরুলিয়া, সাভার, ঢাকা, বাংলাদেশ মাদকাসক্ত চিকিৎসা সহায়তা পুনর্বাসন কেন্দ্র। তো এটি এত সুন্দর বিউটিফাই করছে, আমার খুব ভালো লাগছে। এখানে এই যে হরিণ আছে, তার আগে একটা লেখা আপনাদেরকে দেখাই। লেখাটা আমার কাছে খুব ভালো লেগেছে, আপনাদের কাছেও আশা করি ভালো লাগবে। কি লিখছে লেখাটা একটু পড়ে দেখেন। যতক্ষণ মানুষের আশা থাকে ততক্ষণ কিছুই ফুরায় না, আশা ফুরাইলেই সবই ফুরাইল, তাই লেখা আছে। লেখাটা আমার কাছে ভালো লাগছে। তারপরে এখানে বাংলাদেশ মাদকাসক্ত চিকিৎসা কিভাবে করে, কি কি খেলে, কোন কোন নেশাদ্রব্য শরীরের কোন কোন অর্গানগুলিকে ধ্বংস করে দেয়, এখানে সুন্দরভাবে একটা ফুটেজ দেওয়া আছে। চলেন আমরা আপনাদেরকে আর কাল বিলম্ব না করে হরিণের চরণভূমিতে যাই, হরিণ দেখাই। এই যে হরিণগুলো আমার দিকে তাকিয়ে আছে, কি সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই। হ্যাঁ, এদিকে 20-30টা হরিণ আছে, 3-4টা আমার দিকে আছে, আর বাকিগুলি ওই দিকে আমরা দেখতে পাচ্ছি না এখন। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, আমি হয়তো আপনাকে ক্যামেরায় আপনাদেরকে কিছু দেখাতে সক্ষম হয়েছি। তো যাই হোক, এখানে আমার কাছে অনেক ভালো লাগছে। এই জায়গাটায় আপনারা কি আসছেন কেউ? যদি না এসে থাকেন একবার এসে ঘুরে যাবেন, অনেক দৃষ্টিনন্দন জায়গা, আপনাদের অনেক ভালো লাগবে ইনশাআল্লাহ, আশা করছি। রাস্তাটা কেমন চলেন একটু দেখাই। আচ্ছা, আমরা এখন হরিণ দেখলাম, আমরা তাদের সাথে কথা বলেছি যারা এখানে অর্গানাইজ কমিটি ছিল। তো এই সুন্দর যে জায়গাটা, এটা আমাদেরকে একটু ক্যামেরা বন্দি করার অনুমতি দিলেন। চলেন আমরা এই সৌন্দর্যটা আপনাদেরকে ক্যামেরায় যতটুকু দেখানো যায় দেখাবো ইনশাআল্লাহ। এখানে খেলার জন্য সুন্দর একটা মাঠ আছে, হ্যাঁ। তারপরে এদিকে পাহাড় পর্বতের মতো লাগতেছে আমার কাছে, যদিও এটা পাহাড় না। হ্যাঁ, আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে খাগড়াছড়ি, বান্দরবন ওদিকে চলে আসছি। অকেজো একটা কার পড়ে আছে এখানে, কিন্তু এদিকে যতই যাচ্ছি আমার মনোমুগ্ধকর একটা জায়গা লাগতেছে, এত সুন্দর লাগতেছে। আপনারা একটু তাকিয়ে দেখেন, মনে হবে যে আমরা কোনো পাহাড়ি এলাকায় চলে আসছি। বন জঙ্গল, তরুলতা, পাখির ডাক আমাকে মুগ্ধ করেছে। কি সুন্দর আল্লাহ সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তবে আল্লাহ পাক রব্বুল আলামিন তুমি কত সুন্দর। বক উড়ে যাচ্ছে, পাখির কিসমিস ডাক, এইদিকে ওই যে এটা তো অনেক বড় স্পেসটা, অনেক বড়, এদিক থেকে হরিণ দেখা যাচ্ছে। চলেন আর একটু হরিণ দেখাই আপনাদেরকে। তার আগে একটু আপনারা দেখে নেন এই সাইডটা কত সুন্দর। সম্মানিত ভিউয়ার্স, আমরা একবারেই হরিণের কাছাকাছি আসতে সক্ষম হয়েছি তাদের অনুমতি সাপেক্ষে। আমরা এদিকে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন আপনারা, অনেক বড় স্পেস, ওদিকে অনেক লুকায় আছে, কিন্তু এই যে আমার সামনে কতগুলি আছে দেখেন আপনারা। হরিণগুলি অনেক সুন্দর দেখতে লাগতেছে আমার কাছে, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, এখান থেকে অনেক রোদ, চলেন আমরা একটু রাস্তার দিকে যাই। কত সুন্দর রাস্তাটা, চলেন দেখবেন। সম্মানিত দর্শক বন্ধুরা, এটা হলো বেরিয়ে যাওয়ার রাস্তা। বাম পাশেই হরিণের চরণভূমি এখানে, আর ডান পাশে হচ্ছে একটা বিশাল বড় পুকুর এরিয়া দেওয়া এবং পুকুর করা এখানে। আপনারা দেখেন রাস্তা দুপাশেই গাছগুলিকে কি সুন্দর রং করে ছক এঁকে দিয়েছে, কি সুন্দর দেখতে লাগতেছে। যত দূর রাস্তা আমি জুম করে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন অনেক দূর রাস্তা, কিন্তু রাস্তার দুপাশেই রং করে এত সুন্দর করে দিয়েছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন হয়তো আপনারা। যাই হোক, আর কাল বিলম্ব করব না, ভিডিওটাও দীর্ঘায়িত করব না। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। যারা যেখানে যে অবস্থায়, দেশ এবং দেশের বাইরে, কাছে এবং দূরে, যেখানে আছেন, ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। ঈদের আনন্দ ছড়িয়ে পড়ুক প্রত্যেকটি হৃদয়ে, সবার হৃদয়ের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন শান্তি বর্ষণ করুন। আল্লাহ হাফিজ।